বৃষ্টি উপেক্ষা করে নারায়ণগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের হত্যার বিচার সহ নয় দফা দাবিতে শহর জুড়ে বিক্ষোভ ও গণমিছিল করেছে হাজার হাজার শিক্ষার্থীরা। বৈরী আবহাওয়ার মধ্য দিয়েই সকাল এগারোটা থেকে বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে এসে চাষাড়ার প্রাণকেন্দ্র জড়ো হতে দেখা যায় এবং বিভিন্ন প্লেকার্ডে বিভিন্ন দাবি সম্বলিত প্লেকার্ডও দেখা যায়। শিক্ষার্থীদের এই আন্দোলনের কারণে নারায়ণগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে একেবারেই যানবাহন চলাচল একেবারেই বন্ধ হয়ে যায়, আর এতে ভোগান্তিতে পড়ে এ রাস্তায় চলাচলকারী যাত্রী সাধারণ। অনেকেই হেঁটে হেঁটে নিজ গন্তব্যে পৌঁছতে দেখা যায়, আবার অনেকেই রাস্তার মাঝখানে গাড়ি ব্যারিকেড দিয়েও রেখে দিয়েছে, এমন চিত্র দেখা যায় ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড সহ বিভিন্ন এলাকায়। বিভিন্ন ধরনের স্লোগান লেখা হয় বিভিন্ন দেয়ালে। N N T V, Narayanganj.